দল হিসেবে বিএনপি, এই যে ছোট ছোট যে রাজনৈতিক দল যাদের পেছনে ঘুরছে, যাদেরকে বন্ধু বানানোর চেষ্টা করছে, এটা বিএনপির জন্য শোভনীয় কিনা, লাভজনক কিনা, বা এটা আদৌ দরকার আছে কিনা। যদি বিএনপি তার নিজস্ব শক্তিমত্তা ঠিক রাখতে পারে, একটা সোজা হিসাব বলি, এবং সে যদি একা নির্বাচন করে 300 আসনে তার প্রার্থী দেয়, এমনকি সে যদি বলে নিজের প্রার্থীদেরকে উন্মুক্ত করে দেয় যে আমি নমিনেশন অমুক পাবে আর স্বতন্ত্র যে পাশ করে আসবে সেও আমার, নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু করে দেয়, বিশ্বাস করেন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং আওয়ামী লীগ দুই চোখে মানে ধোয়া দেখবে, বিএনপিকে মোকাবেলা করতে পারবে না। কিন্তু এই যে একটা আণবিক শক্তি, পরমাণু শক্তি বিএনপির মধ্যে রয়েছে এই মুহূর্তে, যে একটা অপরচুনিটি তাদের রয়েছে যে বিএনপির সে বসন্তকাল, সেই বসন্তকাল কিছু নেতা নেত্রী তাদের মন মানসিকতা, চিন্তা চেতনা এবং ভুল পন্থার কারণে পুরো বর্ষাকালকে মানে বসন্তকালকে বর্ষাকাল তারা বানিয়ে ফেলেছে। আর নিজেদেরকে অর্থাৎ বিএনপিকে যে পরিবেশ পরিস্থিতি দেশের জনগণ মাথার মুকুট করে রেখেছে, তাদেরকে সবাই বাঘ সিংহ মনে করে, তারা নিজেদেরকে সেখানে পুঁটি মাছ, মলা, ঢেলা, কেসকি মাছ বানিয়ে তারা যেভাবে মানে দাঁড়ে দাঁড়ে ধর্ণা দিচ্ছে, এর ফলে এখন এই তাদেরকে বিয়ে শাদী কাবিন কলমা থেকে শুরু করে এই যে এয়ারপোর্টে হেনস্থা, মামলা মোকদ্দমা এবং অস্ত্র উদ্ধারের নামে যে সকল ঘটনা ঘটছে, এগুলো আগামীতে আরও বেশি বেশি করে ঘটবে।